কালো রাত কাটে না কাটে না এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সত্যি ঠাকুর শোনো সত্যি ঠাকুর গো আমাদের খোকা খোকু তোমারও কি পর গো মা এত ডাকি খিদের দেবতা বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলবো ভুলবো পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাছা আমরা অচ্ছুত তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না নাকো আয় আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায় আই রদুর বস্তিতে আধমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে আই টুকুতে আই রে সোনা এইটুকুতে না আই শীতে রীতে ঠান্ডা হয়ে যায় আই রে শীত মারিয়ে ভয়ের ডাইনি বোরের চুল ধরে দে তাড়িয়ে আই লক্ষ্মী আই রে সোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য উঠান শূন্য শূন্য ভাড়ার ঘর এমন তোর এ কোন কঠিন জ্বর এর ঝাটা ওর লাঠি খেয়ে বেড়েছিস তুই ছেলে বাঁচবি কি তুই এই ছড়েও উপসে দিন গেলে বৃষ্টি পরে টাপুর ও টুপুর আমি কি তোর মা চোখের জলে ঘর ভেসে যায় তাপ তো কমে না ক্ষোধার আগুন দাও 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 কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছড়া বরে। বাইরে বাতাস সাঁচড়ে পড়ে আমি কি তোর মা ছাটা শইলাম লাথি সইলাম কি চন্দে সোনা ছাটা শইলাম লাথি শইলাম কি চন্দে সোনা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করবেন ধন্যবাদ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন